আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা ইদগামের আমরা ইজরা করব। অর্থাৎ আমরা ইজরাটা কিভাবে করব যখন ইদগামের হরফ আসবে তনবিন বা নুন সাকিনের পরে, আজকে আমরা এটা দেখাবো। প্রথম আমাদেরকে রিডিং পড়তে হবে, রিডিং পড়ার সঙ্গে সঙ্গে ইজরা করতে হবে। তো আমি পড়ছি, আপনারা শুনুন। বিসমিল্লাহির রহমানির রহিম। মুহাম্মাদুর রাসূলুল্লাহি। দুর ইদগামে বেলাগুন্না। কিভাবে হচ্ছে? যে তনবিনের পরে র এসেছে, আর র ইদগামে বেলাগুন্নার হরফ। সু মাদ্দা আসলি, ওয়াও সাকিন, ডাইনে পেশ। লুল্ল, লুল্ল। আমি ইজরা করার আগে আপনাদেরকে আরেকটা কথা বলবো। এখানে বহুত ইজরা রয়েছে, কিন্তু একসাথে যদি এই ইজরাগুলো আমি আপনাদেরকে বলে দেই, মনে নাও থাকতে পারে। তো আমি আপনাদেরকে <clears throat> step by step, step by step আপনাদেরকে আমি ইনশাল্লাহ <clears throat> ইজরা করাবো, বানান করাবো, রিডিং পড়াবো ইনশাল্লাহ, যদি আপনারা আমার পাশে থাকেন ইনশাল্লাহ। তো অনেকজনে আবার কমেন্ট করতে পারেন যে, "হুজুর, এখানে তো ইজরা রয়েছে, লফজুল্লাহ লা মাদ্দা আসলি।" তো ভাই, এখানে বলা, এই জন্য আমি বলি না যে তনবিন বা নুন সাকিনের যে চারটে কায়দা আছে, ইজহার, ইখফা, ইদগাম, কলব, এইগুলো আমি এক এক করি পড়াচ্ছি। এইগুলো দিলে শেষ হবে, তারপরে মিম সাকিনের কায়দা পড়াবো, তারপরে মদ্দে মুত্তাসিল, মদ্দে মুনফাসিল। যাই হোক, আমি একটা মানে সিরিয়াল বানিয়ে নিয়েছি, ইনশাল্লাহ আমি এরমভাবে পড়াবো। তারপরে সমস্ত সিরিয়াল যখন শেষ হয়ে যাবে, যাওয়ার পরে আপনাদেরকে আমি একসাথে তখন ইজরা করে দেব। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকে আমি এখানে এগুলো ইজরাই করব যেগুলো আমরা পড়েছি, যেগুলো আমরা এখনও পড়ি নাই, এগুলো আমরা ইজরা করব না। তো দেখুন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, দুর ইদগামে বেলাগুন্না, তনবিনের পরে র এসেছে, সু মাদ্দা আসলি, ওয়াও সাকিন ডাইনে পেশ, লা মাদ্দা আসলি, হরকত মাদ্দা খাড়া জবর। মির রব্বিকা, মির ইদগামে বেলাগুন্না, নুন সাকিনের পরে র এসেছে, আবার শুনুন, মির রব্বিকা, মির ইদগামে বেলাগুন্না, নুন সাকিনের পরে র এসেছে। রউফুর রহিমুন, উ মাদ্দা আসলি, ওয়াও সাকিন ডানে পেশ, ফুর ইদগামে বেলাগুন্না, তনবিনের পরে র এসেছে। হি মাদ্দা আসলি, ওয়াও ইয়া সাকিন ডানে জের। আবার শুনুন, উ মাদ্দা আসলি, ওয়াও সাকিন ডানে পেশ, ফুর ইদগামে বেলাগুন্না, তনবিনের পরে র এসেছে। হি মাদ্দা আসলি, ইয়া সাকিন ডানে জের। ঈশাতির রাদিয়াতিন, ই মাদ্দা আসলি, ইয়া সাকিন ডানে জের, তির ইদগামে বেলাগুন্না, তনবিনের পরে র এসেছে। র মাদ্দা আসলি, আলিফে ডানে জবর। আবার শুনুন, ঈশাতির রাদিয়াতিন, ই মাদ্দা আসলি, ইয়া সাকিন ডানে জের, তির ইদগামে বেলাগুন্না, তনবিনের পরে র এসেছে, র মাদ্দা আসলি, আলিফে ডানে জবর। মিল্লাদুনহু, মিল ইদগামে বেলাগুন্না, নুন সাকিনের পরে লাম এসেছে। আমি আপনাদেরকে বলে দিয়েছি যে এখানে ইদগামে বেলাগুন্নার মিসাল, এখানে প্রথম র, ওর পরে লাম, অর্থাৎ এই জায়গার মধ্যে হলে তনবিনের পরে র আসবো বা নুন সাকিনের পরে র আসবো। আর এখানে যেহেতু এটা লামের মিসাল, তো এখানে হলে নুন সাকিনের পরে লাম আসবে বা তনবিনের পরে লাম আসবে। মিল্লাদুনহু, মিল ইদগামে বেলাগুন্না, নুন সাকিনের পরে লাম এসেছে। দুন, দুন ইজহার, নুন সাকিনের পরে হা এসেছে। আমরা পড়েছি যে তনবিন বা নুন সাকিনের কায়দা চারিটা, ইজহার, ইখফা, ইদগাম, কলব, তো ইজহার। আবার শুনুন, মিল্লাদুনহু, মিল ইদগামে বেলাগুন্না, নুন সাকিনের পরে লাম এসেছে। দুনহু, দুন ইজহার, নুন সাকিনের পরে হা এসেছে। কুল্লুল্লাহু, কুল্লুল, লুল ইদগামে বেলাগুন্না, তনবিনের পরে লাম এসেছে। হু মাদ্দা আসলি, হরকত মাদ্দা উল্টা পেশ। কুল্লুল্লাহু, লুল ইদগামে বেলাগুন্না, তনবিনের পরে লাম এসেছে। হু মাদ্দা আসলি, হরকত মাদ্দা উল্টা পেশ। ইয়াকুল্লাহু, কুল ইদগামে বেলাগুন্না, নুন সাকিনের পরে লাম এসেছে। নুন সাকিনের পরে লাম এসেছে, হু মাদ্দা আসলি, হরকত মাদ্দা উল্টা পেশ। ইয়াকুল্লাহু, কুল ইদগামে বেলাগুন্না, নুন সাকিনের পরে লাম এসেছে, হু মাদ্দা আসলি, হরকত মাদ্দা উল্টা পেশ। রিজকাল লাকুম, কল ইদগামে বেলাগুন্না, তনবিনের পরে লাম এসেছে। আবার শুনুন, রিজকাল লাকুম, কল ইদগামে বেলাগুন্না, তনবিনের পরে লাম এসেছে। উফফিল লাকুম, ফিল ইদগামে বেলাগুন্না, তনবিনের পরে লাম এসেছে। আবার শুনুন, উফফিল লাকুম, ফিল ইদগামে বেলাগুন্না, তনবিনের পরে লাম এসেছে। মিল্লাবানিন, মিল্লাবানিন, মিল ইদগামে বেলাগুন্না, নুন সাকিনের পরে লাম এসেছে। আবার শুনুন, মিল লাবানিন, মিল ইদগামে বেলাগুন্না, নুন সাকিনের পরে লাম এসেছে।
আমার প্রিয় ভাই বন্ধুরা, এই আজকে আমি ঈদগামের ইজরা করে দিলাম। তো এখানে যদি বুঝতে আপনাদের কোনো অসুবিধা হয়, কোনো কিছু বুঝের মধ্যে না আসে, অবশ্য কমেন্ট করে জানাবেন। আজকে এইটুকু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।